JAPAN & TECHNOLOGY YouTube চ্যানেলের আরেকটি ভিডিওতে আপনাদের অভিনন্দন জানাচ্ছি। আমি মিঠুন, জাপানের নাগানো ক্যান থেকে। আজকে মূলত আপনার বরফ পড়বে, তাই আপনার বরফ বলতে স্নো আর কি, এই প্রস্তুতি নেওয়া। জাপানের আবহাওয়া আগে থেকে দেখা যায়। গতকালকে রৌদ্র ছিল, আজকে সকাল থেকেও রৌদ্র, যদিও তাপমাত্রা রাত্র থেকেই মাইনাস আর কি, এখনও মাইনাসের মধ্যে আছে। এটা আরও কমবে, আবহাওয়া আরও খারাপ হবে আর কি কিছুক্ষণ পরে। তাই আপনার প্রস্তুতি নেওয়ার পিছন দিয়ে আপনার স্কুলের ছেলেমেয়েরা হেঁটে যাচ্ছে, যত বৃষ্টি হোক তুষার পড়ুক এদের ছাড় নাই আর কি। এরা গাড়ি ব্যবহার করতে পারে না, সাইকেল দূরত্ব হইলে ব্যবহার করতে পারে, আর না হলে হেঁটে হেঁটে আসতে হয়। এগুলা মিনিমাম আপনার 2 কিলো দূর থেকে আসতেছে আর কি। আশেপাশে 2 কিলোর মধ্যে কোনো বাড়ি ঘর এরকম নাই, অনেক দূর থেকে আসে হেঁটে হেঁটে। যাই হোক, আজকে আপনার যে ব্যাপারটা নিয়ে কথা বলবো তা একটা এক্সপিরিয়েন্স। আপনারা এই ভুলগুলা করতে যাবেন না জাপানে, যা আপনার ভবিষ্যতে খারাপ জিনিস বয়ে আনবে। সংক্ষেপে যদি বলি তাহলে হচ্ছে জাপানে ট্যাক্স এবং আপনার ইন্স্যুরেন্স বিল এবং পেনশন, পাশাপাশি হচ্ছে কোনো ক্রেডিট কার্ডের বিল, ব্যাংকের লেনদেন, এগুলা সব ক্লিয়ার রাখতে হবে। অর্থাৎ আপনার ট্যাক্স সঠিকভাবে দিতে হবে, পেনশনের টাকাটা সঠিকভাবে দিতে হবে, এখানে হেলথ ইন্স্যুরেন্স সহ অন্যান্য যে ইন্স্যুরেন্স আছে এই টাকাগুলা দিয়ে যেতে হবে। পাশাপাশি আপনার ক্রেডিট কার্ড নিয়ে তা বিল দিবেন না, এসব কাজগুলা করা যাবে না, করলে একটা দীর্ঘমেয়াদী ইফেক্ট পড়বে আপনার উপরে। আমি মূলত যে ভিডিওটা করতেছি তা যেই জিনিসটা দেখে বা যে লোকের ক্যারেক্টার দেখে এই জিনিসটা আপনাদের সাথে শেয়ার করতেছি। তার হিস্ট্রি যদি বলি, সে দীর্ঘ বছর ধরে জাপান আছে, অনেক বছর বলা যায় যে আমাদের জন্মের সময় থেকে উনি জাপান। এখানে পিআর টিআর নিয়ে নিছে। পিআর বলতে পার্মানেন্ট রেসিডেন্টশিপ, যেটা স্থায়ীভাবে বসবাস করার পিআরও পেয়ে গেছে, ব্যবসা করে। এখন প্রবলেমটা হচ্ছে তার ছেলে মেয়ে এবং ওয়াইফের ক্ষেত্রে তারা পিআর এর আবেদন করেও পাচ্ছে না। কেন পাচ্ছে না তা যদি আপনাদের বলি, তা হচ্ছে সে পিআর এর জন্য আবেদন করার সময় তার যাবতীয় সবকিছু হয়তো ক্লিয়ার করছিল, তাই সে পাইছে। কিন্তু তার ওয়াইফ এবং তার ছেলে মেয়ের জন্য যখন আবেদন করবে তখন সে এগুলা ক্লিয়ার করে নাই, বাকি আছে, দীর্ঘ বছর বাকি আছে লেনদেনগুলা। এটা মূলত তার প্রবলেম। জাপানে আপনার যারা ডিপেন্ডেন্ট তাদের ভিসা ওঠা, তাদের এখানকার যে কোনো সিটিজেনশিপ বলেন বা পিআর বলেন পাওয়া নির্ভর করতেছে যার উপরে ডিপেন্ডেন্ট তার উপরে, তার নিজের উপরও নির্ভর করে, কিন্তু তার থেকে বেশি নির্ভর করে গ্রান্টরের উপরে। তার স্বামীর ফল্টের জন্য তারা দুইবার আবেদন করেও রিজেক্ট হয়েছে। নর্মালি আপনারা জানেন যে জাপানে বাবা বা মা যে ভিসা স্ট্যাটাসে থাকে, সর্বোচ্চ ভিসা স্ট্যাটাসে, ছেলে মেয়ে যদি জাপান জন্মায় তাহলে ওই স্ট্যাটাসটা পায়।
যদিও শর্ত আছে 30 দিনের মধ্যে আবেদন করতে হবে জন্মানোর, 30 দিন পরে করলে অনেক সময় এটা পাওয়া জটিলতা দেখা দেয়, তখন নাও দিতে পারে। তো নর্মালি পাওয়ার কথা, তো পিআর এর ছেলে মেয়ে এখানে জন্মগ্রহণ করলে তার পিআর পাওয়ার কথা, কিন্তু বাপ মার ফল্টের কারণে বা বাবার ফল্টের কারণে, যেহেতু বাবার উপরে সে ডিপেন্ডেন্ট, ছেলে মেয়ে পায় নাই। তো এরকম ঘটনা ঘটতে পারে আপনার লাইফেও আর কি, বা আপনার স্কুল লেভেলে যখন আসছেন এখানে বা ইউনিভার্সিটিতে থাকা অবস্থায় আপনি সঠিকভাবে এগুলা পরিশোধ করেন নাই, ভিসা পাবেন হয়তো জাপান থাকার, ভিসাগত ওইরকম প্রবলেম করবে না, কিন্তু ভবিষ্যতে যখন এখানে স্থায়িত্বের জন্য আবেদন করবেন তখন পুঙ্খানুপুঙ্খভাবে সব দেখা হয়। আমার ব্যক্তিগত অভিজ্ঞতা আপনাদের শেয়ার করছি হয়তো, যে আমি সিটিজেনশিপের জন্য আবেদন করছি, জানেন আমি একটা লেনদেন লেট করে দিয়েছিলাম এই ট্যাক্সেরই আর কি, সিটি ট্যাক্স যেটা, এটার জন্য কিন্তু আমার অনেক জবাবদিহিতা করতে হয়েছে, বারবার প্রশ্নের সম্মুখীন হইতে হয়েছে যে কাগজ হ্যান্ডেলিং করতেছে তার সাথে। পাশাপাশি আপনার আমি একবার ভিসা রিজেক্ট হয়ে পরে আবার পাই আর কি, এই রিজেক্ট হওয়ার কারণটাও তারা আবার জিজ্ঞাসা করে, তারা কিন্তু যাবতীয় আপনার সব চেক করে, দীর্ঘ সময় জানেন যে এগুলোর জন্য নেয় আর। তবে মাসেকখানের মধ্যে রেজাল্ট দিয়ে দিচ্ছে এরকম কেসও আছে, কিন্তু এটা কম। নর্মালি আপনার পিআর এর জন্য আবেদন করলে বা পার্মানেন্ট রেসিডেন্সশিপের জন্য আবেদন করলে এরা 7-8 মাস চেক করে, অনেকের ক্ষেত্রে 1-2 বছরও চেক করে। সিটিজেনশিপের ক্ষেত্রেও সেম আর সিটিজেনশিপের ক্ষেত্রে তুলনামূলক একটু বেশি সময় নেয়। আপনার আচার ব্যবহার থেকে যাবতীয় সব কিছু, আপনি জাপান ঢোকার পর কি কি হয়েছে বা কিভাবে ঢুকছেন, যাবতীয় সব কিছু, কতদিন জাপানের বাইরে ছিলেন, এগুলো যাবতীয় সব দেখবে। সব ডিপার্টমেন্ট থেকে এরা কাগজ নেবে। এই যে ট্যাক্স রিলেটেড ডিপার্টমেন্ট থেকে এরা ট্যাক্সের কাগজ নেবে, ইমিগ্রেশন থেকে এরা আপনার ভিসাগত জটিলতা নিবে, তারপরে আপনার ইমিগ্রেশন পুলিশের কাছ থেকে আপনার দেশে কতবার গেছেন, দেশ থেকে কতবার আসছেন, এই সব তথ্যগুলা নিবে, যাবতীয় সব নিবে। ব্যাংক থেকে ব্যাংকের তথ্য নিবে, কোনো লোন টোন আছে কিনা, ক্রেডিট কার্ডের, মোবাইল বিল, এগুলো সব দেখবে। পাশাপাশি আপনার আচার ব্যবহারের জন্য আশেপাশেও আসে এরা, দেখা গেছে আপনার বসতির আশেপাশে থেকেও তথ্য নেয়। তো বুঝতে পারতেছেন যে আপনার জীবনে যদি জাপান থাকা অবস্থায় এরকম খারাপ রেকর্ড থাকে, তা আপনার পরবর্তী লাইফে এসে প্রভাব পড়বে। তো যারা জাপান দীর্ঘদিন থাকবেন বলে স্থির করছেন, তাদের ক্ষেত্রে এই জিনিসগুলো মাথায় রেখে তারপর আপনার কাজ করতে হবে। অর্থাৎ যে কথাগুলো বললাম, যে পয়েন্টগুলো বললাম, এগুলা আপনার সঠিক রাখতে হবে, আর না হলে আপনি বেঁচে গেলেও আপনার ফ্যামিলি মেম্বার এটার জন্য ভুক্তভোগী হবে। তো এরকম আরেকটা তথ্য আমার কাছে আছে। এক ভাই এখানে ব্যবসা করে ভালো প্রতিষ্ঠিত হয়ে গেছে, একাধারে 3টা কোম্পানির মালিক, বুঝতেই পারতেছেন, 3 ধরনের বিজনেস করে, জাপানে বাড়িঘর সবই আছে। উনি যখন বাড়িটা কিনবে তখন বাড়ির লোন, কারণ বাড়ি আপনার লোন করে কিনতে হয় জাপানে, 3-4 কোটি টাকা দিয়ে বাড়ি কিনবেন, এই টাকা তো সবার থাকে না। তো ম্যাক্সিমাম ক্ষেত্রেই দেখা গেছে সবাই ব্যাংক লোন নেয়। জাপানে ব্যাংক লোন করলে বাড়ির ক্ষেত্রে 25-30 বছর 35 বছর হলো কিস্তিতে পাওয়া যায় আর কি, এবং সুদের হার নামে মাত্র জাপানে খুবই কম। তো সবাই এই সুবিধাটা নেয় আর কি, ব্যাংক লোন নেয়। তো এই ব্যাংক লোনের জন্য আবেদন করলে বারবার রিজেক্ট হইতেছিল। উনি বুঝতেছিল না যে কারণ কি। একাধিকবার যখন রিজেক্ট হইতেছে, বারবার জিজ্ঞেস করতেছে কারণ কি, জাপানি কারণগুলো অনেক সময় বলে না আর কি। আপনি দেখবেন আপনি ক্রেডিট কার্ডের বাতিল করে দিচ্ছে, ক্রেডিট কার্ড কেন বাতিল করছে আপনি জিজ্ঞেস করবেন, বলবে না, মানে এরা কারণটা বলবে না। জাপানে ভিসা বাতিল হলেও দেখবেন যে কারণ অনেক সময় বলেন। তো উনি অনেকবার রিজেক্ট হওয়ার পর একটা ব্যাংক থেকে তথ্য আইলো যে তার একটা লেনদেন বাকি আছে। একদম ক্লিয়ার করে বলতেছে না, তারপরও ইঙ্গিত দিল যে আপনার একটা লেনদেন বাকি আছে। তো এই লেনদেনটা সে পরে বুঝতে পারছে যে ক্রেডিট কার্ডের লেনদেন আর কি। তো স্টুডেন্ট লাইফ অবস্থায় সে একটা ক্রেডিট কার্ডের বিল দেয় নাই আর কি। পরবর্তীতে সে এই ক্রেডিট কার্ডের বিল দিয়ে তারপরে আপনার লোনের আবেদন করে সেই লোনটা হয় আর কি। তো বুঝতেই পারতেছেন যে বাড়ি চয়েস হয়েছে, লোন পাচ্ছে না, কতটুকু মানসিক টেনশন আর কি ওই মুহূর্তে তার। তো এই জিনিসগুলা আপনার ক্লিয়ার রাখতে হবে। আমি যে জিনিসটা আপনাদের উদ্দেশ্য করে ভিডিওটা করতেছিলাম বা বলতেছিলাম যে দেখেন আপনি এখানে সেটেল হয়ে গেছেন, বাই চান্স এটা তো হতে পারে যে আপনার এখানে কিছু একটা হয়ে গেল, সরাসরি বলি যে আপনি মারা গেলেন বা দীর্ঘ একটা অসুখে পড়ে গেলেন, তখন আপনার উপর ডিপেন্ডেন্ট যারা আছে তারা কি হবে, তাদের কি অবস্থা হবে? তারা যদি এখানকার পিআর না পায়, সিটিজেনশিপ না পায়, তারা কিন্তু সবাই একটা অনিশ্চিত পরিবেশের মধ্যে পড়ে যাবে। আপনি দীর্ঘদিন জাপান আছেন, দীর্ঘ ব্যবসা করতেছেন বা বড় একটা ব্যবসায় মালিক, কিন্তু আপনার ছেলে মেয়ে, আপনার ওয়াইফ, আপনার তাদের ফিউচারটা পুরাটাই এখানে বরবাদ হয়ে যাবে। হয়তো জাপান থেকে বের করে দিবে না, ছেলে মেয়ে থাকলে তারা দীর্ঘদিন পড়ালেখা করলে একটা লং টার্ম ভিসার প্রসেস আছে, কিন্তু হাতে পাওয়ার আগ পর্যন্ত একটা অনিশ্চয়তা, একটা টেনশন। মানুষ কিন্তু আপনার স্থায়ী হতে চায় আর কি সব দিক দিয়ে। তো এই জিনিসগুলা আপনার পরিবার যেহেতু আপনার একটা অংশ, তাদের কথা মাথায় রাখতে হবে আর কি। তাই জাপানে আপনার এসব জিনিস যেগুলো আছে এই রুলসের বাইরে যাবেন না। কোম্পানিতে চাকরি করলেও কোম্পানি কলিগদের সাথে সুসম্পর্ক রাখেন, আপনার ডিপার্টমেন্ট ছাড়াও অন্য ডিপার্টমেন্টের। জাপানিজরা মিশুক কম আর কি, মিশতে চায় না, অনেকে আবার বিদেশিদের এড়িয়ে যায়। যতটুকু পারেন সম্পর্ক ভালো রাখেন, ভবিষ্যতে কাজে দিতে পারে আর কি, এটা মনে রাখবেন। দেখেন আমার ক্ষেত্রে আমি বছর বছর কোম্পানি চেঞ্জ করছি। আমি সিটিজেনশিপের যখন আবেদন করি তখন আপনার বিগত 3 বছরের হিস্টোরি এরা খুব ভালোভাবে দেখে। 3 বছরে আমার তিনটা কোম্পানিরই নাম্বার দিতে হয়েছে, তারা যোগাযোগ করছে, আমার কথা জিজ্ঞাসা করছে, কলিগদের সাথে ভালো সম্পর্ক ছিল দেখে আমি এদের রিকোয়েস্ট করতে পারছি, এরা ভালোভাবে বলছে জিনিসগুলা। কিন্তু যদি সম্পর্ক খারাপ থাকতো, যেমন আমার ধরেন আমি বর্তমান যেখানে থাকি দানচি বলে আর কি, সরকারি বাসা, তো এখানকার যে লিডার আর কি চেঞ্জ হয়, বছর বছরই চেঞ্জ হয়। তো আসার পর যে লিডার ছিল, এই লিডার বলতে আপনার যাবতীয় এখানের সরকারি বাসার মধ্যে অনেক কিছু করতে হয় আর কি, অনেক কিছু দেখভাল করতে হয়, তার জন্য একটা টাকা দেয়। এই লিডারশিপ আপনার বছর বছর চেঞ্জ হয়। তো যে লোকটা ছিল তার সাথে ভালো আন্তরিকতা ছিল। পরবর্তীতে যেই মহিলা হয়েছে তার সাথে আমার একদিনের বেশি দেখা হয় না, এই যে 1 বছরের উপরে আপনার এখানে আছে, সে মিশুক না আর কি, তার একটা মেয়ে আছে যে প্রতিবন্ধী, এরা এসব কারণেই হোক বা যে কারণে হোক একটু খিটখিটা এবং জাপানিজদের মতো না আর কি, যেটা সরাসরি না বললাম, মোটামুটি আমরা জাপানিজদের যেরকম ভাবি সেরকম না। তো ওই লোকের সাথে আমার দেখাই হয় না। সে আপনার রাত্রে কাজ করে, দিনের বেলা ঘুমায়, একদম সরাসরি মুখের উপর সব বলে দেয়। তো ধারে কাছে যায়ও না, দরকারও না। আমার উনি যখন লিডার হইলো তখন আমার সিটিজেনশিপের জন্য আবেদন হইলো। তো ওনার সাথে যখন দেখা করতে গেছে উনি তো ওদের সাথে কথাই বলে নাই। পরবর্তীতে আমাকে আবার ফোন দিছে যে দেখবে কাগজপত্র। সে বললো যে ওর নাম্বারটা দাও, ওর সাথে আমরা ফোনে কথা কই। দিন দেখা হয়েছে, উনি ভালো মন্দ কিছুই বলে নাই। তো দেখেন আমি বিশাল টেনশনে পড়ে গেছি, সে আমার কি মন্তব্য করবে, সে তো আসলে ওই রকম না, অন্যান্য জাপানিজরা যেরকম ওই রকম না, তাও টেনশনই ছিল। এখন এরকম ঘটনাও ঘটে আর কি, যে আপনার আশেপাশে লোকদের সাথে সম্পর্ক যদি ভালো করে বিল্ড আপ না করতে পারেন তাহলে প্রবলেম হবে। যাই হোক, অলরেডি আপনার হালকা স্নো পড়তেছে আর কি, এই স্নো পড়ার হারটা আরো বাড়বে। আমি আজকে ভিডিও আর দীর্ঘায়িত করবো না, বা গাড়ির ভিতরে আছে, গাড়িটা একটু ঠান্ডা, ভিতরে ঢুকে যাব, সময় হয়ে গেছে। আর আপনাদের দেখাচ্ছি আর কি যে আসলে স্নো যদিও অনেক পড়লে দেখতে মজা লাগে আর কি, এখন হালকা হালকা আছে, ক্যামেরা এইভাবে আসবে কিনা জানি না, তো যতটুকু ভিউ আসে আপনাদের দেখাচ্ছি। তো স্নো দেখতে চাইলে আর মাসেখানে অপেক্ষা করেন, আমার এখানে স্নোর চর পড়ে যায় আর কি, চর বলতে আপনার স্তূপ হয়ে যায়, কোমর সময় না পড়ে আর কি, বছরে একবার এরকমের হয়, একদিন এরকম পড়া পড়বে দিন রাত 24 ঘন্টা, একদিন বা দুই দিন, তা জমে আপনার একদম কোমর পর্যন্ত হয়ে যায় বরফ আর কি। বাইরে থেকে দেখলে মজা হইলো, স্নোতে বসবাস করা খুব কষ্টদায়ক আর কি। দেখেন পায়েতে তোয়ালি দিয়ে হাত গ্লাভস পরে তারপর প্রিপারেশন নিয়ে আসছে আর কি। শীতের পোশাক হেভি ভারী, প্রচুর শীত থাকে আর কি। আর জাপানের সুবিধা হচ্ছে তো শীত হইলো কোম্পানিতে হিটার, গাড়িতে হিটার, বাসায় হিটার, বাস গাড়িতে হিটার, তো ওই শীতটা অনুভব হয় না ভিতরে থাকলে। বাইরে যত শীত আর কি, এখান থেকে নেমে কোম্পানি পর্যন্ত যাবো এতক্ষণে আপনার 12টা বেজে যাবে। স্নো পড়তেছে অলরেডি, দেখতেছেন কিনা জানি না। ওই যে পাহাড় দেখতেছেন, পাহাড়টা পুরা গুলা হয়ে গেছে, স্নো আসতেছে আর কি। পাহাড় তার পূর্বাভাস, পাহাড় দেখে এরা আবহাওয়া অনুমান করতে পারে যে আজকে কি অবস্থা হবে, আমরা যদিও পাই না। আর এখানে হালকা হালকা স্নো পড়তেছে আর কি, এখনো বোঝা যায় না, কিছুক্ষণ পরে খুব কড়া পড়বে, বাতাস দিচ্ছে অলরেডি, আবহাওয়া খারাপ হওয়ার জন্য। যাক, আজকে ভিডিও রাখতেছি, ভালো থাকবেন।